বন্ধুরা, আজকে রান্নায় কিন্তু টুইস্ট আছে। আজকে বানাচ্ছি কাউন চাল দিয়ে এমন একটি পোলাও যা খেলে মন খুশি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Maiyan's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য বানাচ্ছি অনেক মজাদার এবং একটা আনকমন রেসিপি, সেটি হচ্ছে কাউন চাল দিয়ে পোলাও রান্না। তো শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাউন চাল ধুয়ে নিয়েছি, তার বাঁধাকপি কেটে নিয়েছি, এখানে ছোলা বুট নিয়েছি ভিজিয়ে রাখা, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি নিয়েছি। তো প্রথমে আমি একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচিগুলো দিয়ে আমি একটু খুব সুন্দরভাবে নেড়ে নিব। তারপর এখানে ভিজিয়ে রাখা ছোলা বুট এবং বাঁধাকপি নিয়ে একটু ভেজে নিব। তারপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ এবং গরম মশলা গুঁড়া দিব, দিয়ে একটু নেড়ে নিব। এখানে একটু ভাজা ভাজা করে নিব তেলের মধ্যে আর কি। তারপর এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। তারপর আমি আবারও নেড়ে নিব। এরপর এখানে আমি দুটি তেজপাতা দিচ্ছি, কাঁচা তেজপাতা দিচ্ছি আমি এখানে। তারপর এখানে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দিয়ে, আর এবং এক চামচ দিচ্ছি আমি পাঁচফোড়ন মশলা। এখানে পাঁচফোড়ন মশলা দেওয়া হচ্ছে স্বাদের জন্য। তারপর এখানে আমি একটু গরম পানি দিলাম। আমি এখানে সামান্য পরিমাণে গরম পানি দিয়ে সবজিগুলো ঢেকে দিব, এর থেকেই পানি বের হয়ে আসবে। আর আমি এখানে কাউন চাল দেওয়ার পর এক্সট্রা পানিও অ্যাড করব না। তো এই তো সবজিগুলো এক বলক ওঠার পর আমি এখানে ধুয়ে রাখা কাউন চালগুলো দিয়ে নিব। কাউন চালগুলো দেওয়ার পর আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে দিব। নেড়ে দিয়ে একটু জাল হতে দিব এখানে। তারপর যখন এরকম আপনার পানিগুলো টকবক করবে তখনই আমি আবারও ঢাকনা লাগিয়ে দিব। এখানে ঢাকনা লাগিয়ে দেওয়ার কারণে কিন্তু আপনার পানি বের হয়ে আসবে এবং কাউন চাল কিন্তু সামান্য পরিমাণেই সিদ্ধ হয়ে আসে, তাই এখানে চেষ্টা করবেন সামান্য পরিমাণ পানি দেওয়ার। তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়ে। আমি আবারও এখানে ঢাকনা লাগিয়ে দিচ্ছি পাঁচ মিনিট দমে রাখার জন্য চুলা অফ করে। তারপর আমি খুব সুন্দরভাবে প্লেটে সার্ভ করে নিলাম। এই রান্নাটা কিন্তু
অনেক মজার। আপনারা বাচ্চাদের জন্য এভাবে সবজিতে কাউন চালের পোলাও করে দিতে পারেন। বাচ্চারা নতুন নতুন খাবার খেতে পছন্দ করে। আশা করি আমার রেসিপি কাজে আসবে। যদি ভালো লেগে থাকে আমার
আমার Channel Subscribe করে।
Comment এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার জন্য সকলে দোয়া করবেন।